পাত্র বিক্রি আছে। বাজারে একটি নতুন দোকান খোলা হয়, যেখানে বিবাহযোগ্য পাত্র বিক্রি হয়। এই দোকানের খবর পেয়ে সমস্ত বিবাহ করতে আগ্রহী পাত্রীরা সেখানে গিয়ে ভিড় জমায়। তারা সকলেই ওই দোকানের ভিতরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে পড়ে। দোকানের প্রবেশদ্বারে একটি বোর্ড, যেখানে কিছু নির্দেশ আর শর্ত লেখা ছিল। যেমন, এই দোকানে কোনো মেয়ে বা মহিলা একবারই প্রবেশ করতে পারবে। দোকানে 6টি ফ্লোর আছে আর প্রত্যেকটা ফ্লোরে এক এক প্রকার পাত্রের বর্ণনা লেখা আছে। পাত্রীরা যে কোনো ফ্লোর থেকে পাত্র নির্বাচন করতে পারবে। নিচের ফ্লোর থেকে ওপরে উঠে যাওয়ার পর পুনরায় নিচের তলায় ফিরে আসা যাবে না। যাই হোক, অবশেষে এক সুন্দরী মেয়ে ওই দোকানে প্রবেশ করার সুযোগ পায়। প্রথম ফ্লোরে যায়। সেখানে দরজায় লেখা ছিল, এই ফ্লোরের পাত্ররা ভালো চাকরি করে। মেয়েটি লেখাটি পড়ে ওপরে চলে যায়। দ্বিতীয় ফ্লোরের দরজায় লেখা ছিল, এই ফ্লোরের পাত্ররা চাকরিজীবী, ধার্মিক এবং বাচ্চা ভালোবাসে। মেয়েটি এই লেখাটি দেখে তার ওপরের তলায় চলে যায়। সেখানে লেখা ছিল, এই ফ্লোরের পাত্ররা চাকরিজীবী, ধার্মিক, বাচ্চা ভালোবাসে এবং সুদর্শন। এই লেখাটি পড়ে মেয়েটি কিছুক্ষণ সেখানে দাঁড়ায়। তারপর ভাবে, আর একটা ফ্লোর ওপরে গিয়ে দেখি। চতুর্থ তলায় লেখা ছিল, এখানকার পাত্ররা পরিশ্রমী, ধার্মিক, বাচ্চা ভালোবাসে, সুন্দর দেখতে এবং ঘরের কাজে সাহায্য করতে পারে। এটা পড়ে মেয়েটি তো অবাক। সে ভাবতে থাকে, এরকমও স্বামী পাওয়া যায়? তাহলে আমি নিজের জন্য এখান থেকে স্বামী কিনে নিয়ে যাই। কিন্তু হঠাৎই তার মনে হয়, আর একটা ফ্লোর ওপরে গিয়ে দেখি সেখানে কি আছে। পঞ্চম ফ্লোরের দরজায় লেখা ছিল, এখানকার পাত্ররা পরিশ্রমী, ধার্মিক, বাচ্চা ভালোবাসে, সুদর্শন, ঘরের কাজ জানে এবং রোম্যান্টিক। এটা দেখে সে মনে মনে ভাবে, এত ভালো পাত্র পাওয়া যেতে পারে, তার মানে এর ওপরের তলায় নিশ্চয়ই আরও ভালো পাত্র থাকবে। এই ভেবে সে তার ওপরে অর্থাৎ লাস্ট ফ্লোরে চলে যায়। সেখানে লেখা ছিল, আপনি এই ফ্লোরে আসা আজকে 334 নম্বর পাত্রী। আসলে এই ফ্লোরে কোনো পাত্র নেই। এই ফ্লোরটি শুধুমাত্র আপনাদেরকে এটা বোঝাতে রাখা হয়েছে যে মেয়েদেরকে সন্তুষ্ট করা কতটা অসম্ভব। আমাদের স্টোরে আসার জন্য ধন্যবাদ। ডান দিকের সিঁড়ি সোজা আপনাকে স্টোরের বাইরে বার করে দেবে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।